আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনে যাবেন, আপনার উপকার হবে। কতিপয় কুফরি ও তার বিবরণ। এক, যে সব বিষয়ের প্রতি ঈমান আনতে হয় তার কোনটি অস্বীকার করা কুফরি। দুই, কুরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোন বিষয় অস্বীকার করা, যেমন নামাজ রোজা ফরজ হওয়াকে অস্বীকার করা, নামাজের সংখ্যা, রাকাতের সংখ্যা, রুকু সাজদার অবস্থা, আজান, জাকাত, হজ্জ ইত্যাদি বিষয়ে এর কোনটি অস্বীকার করা কুফরি। তিন, কোন মুসলমানকে কাফের আখ্যায়িত করা কুফরি। শেষের ফার্স্ট ব্র্যাকেট। চার, কুরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত কোন বিষয়ের এমন ব্যাখ্যা দেয়া যা কুরআন ও হাদিসের স্পষ্ট বিবরণের খেলাফ, এটাও কুফরি। চার, কৃষ্ণ ও ভিন্ন ধর্মের কোন আর বা ধর্মীয় বিশেষ নিদর্শন গ্রহণ করা কুফরি, যেমন হিন্দুদের ন্যায় পৈতা গলায় দেয়া, খ্রিস্টানদের ক্রুশ গলায় ঝুলানো ইত্যাদি। পাঁচ, কুরআনের কোন আয়াতকে অস্বীকার করা বা তার কোন নির্দেশ সম্পর্কে ঠাট্টা বিদ্রুপ করা কুফরি। ছয়, কুরআন শরীফকে নাপাক স্থানে ও ময়লা আবর্জনার মধ্যে নিক্ষেপ করা কুফরি। সাত, ইবাদত ও তাজিমের নিয়তে কবরকে চুমু দেয়া কুফরি। ইবাদতের নিয়ত ছাড়া চুমু দেয়া গুনাহে কবিরা। আট, দ্বীন ও ধর্মের কোন বিষয় নিয়ে উপহাস ও ঠাট্টা বিদ্রুপ করা কুফরি। এ জন্যেই নামাজ রোজা নিয়ে উপহাস করা কুফরি, ইসলামের পর্দা ব্যবস্থাকে তিরস্কার করা বা উপহাস করা কুফরি, দাড়ি টুপি পাগড়ি নিয়ে উপহাস করা কুফরি ইত্যাদি। নয়, আল্লাহ এবং তার রাসূলের কোন হুকুমকে খারাপ মনে করা এবং তার দোষ ত্রুটি অন্বেষণ করা কুফরি। দশ, ফেরেশতাদের সম্পর্কে বিদ্বেষভাব পোষণ করা বা তাদের সম্পর্কে কটূক্তি করা কুফরি। এগারো, হারামকে হালাল মনে করা এবং হালালকে হারাম মনে করা কুফরি। বারো, কারো মৃত্যুতে আল্লাহর উপর অভিযোগ আনা, আল্লাহকে জালেম সাব্যস্ত করা কুফরি। তেরো, কাউকে কুফরি শিক্ষা দেয়া কুফরি। চোদ্দ, হারাম বস্তু পানাহারের সময় বিসমিল্লাহ বলা, জেনায় লিপ্ত হওয়ার সময় বিসমিল্লাহ বলা কুফরি। পনেরো, দ্বীনি ইলমের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য প্রদর্শন ও অবমাননাকর বক্তব্য প্রদান করা কুফরি। ষোলো, হক্কানি উলামায়ে কেরামকে দ্বীনি ইলমের ধারক বাহক হওয়ার দরুন গালি দেয়া বা তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাও কুফরি। সতেরো, কেউ প্রকাশ্যে কোন গুনাহ করে যদি বলে যে আমি এর জন্য গর্বিত, তাহলে সেটা কুফরি। আঠারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননা করা, আল্লাহ নবীকে গালি দেয়া এবং তাদের শানে বেয়াদবি করা কুফরি। উনিশ, যে জাদুর মধ্যে ইমানের পরিপন্থী কুফর ও শিরকের কথাবার্তা বা কাজকর্ম থাকে তা কুফরি। ইমান পরিপন্থী কিছু আধুনিক ধ্যান ধারণা। বিশ, জনগণকে সকল ক্ষমতার উৎস মানা, জনগণকে আইনের উৎস মানা ইমান পরিপন্থী।
কেননা ইসলামী আকীদা বিশ্বাসে আল্লাহকেই সর্বময় ক্ষমতার উৎস স্বীকার করা হয় এবং বিধান দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। একুশ প্রচলিত গণতন্ত্রে জনগণকে সকল ক্ষমতার উৎস এবং জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিদেরকে আইন বা বিধানের অথরিটি বলে স্বীকার করা হয়। তাই প্রচলিত গণতন্ত্র এর ধারণা ঈমান আকীদার পরিপন্থী। বাইশ সমাজতন্ত্রের নিখিল বিশ্বের কোন সৃষ্টিকর্তা বা খোদা আছে বলে স্বীকার করা হয় না, তাই নাস্তিকতা নির্ভর এই সমাজতন্ত্রের মতবাদে বিশ্বাস করা ঈমান আকীদা পরিপন্থী। তেইশ গণতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি তন্ত্রমন্ত্রকে মুক্তির পথ মনে করা এবং একথা বলা যে ইসলাম সেকেলে মতবাদ, এর দ্বারা বিজ্ঞানের চরম উৎকর্ষের এই যুগে উন্নতি অগ্রগতি সম্ভব নয়, এটা কুফরি। চব্বিশ ধর্ম নিরপেক্ষতা, এর অর্থ যদি হয় কোন ধর্মে না থাকা, কোন ধর্মের পক্ষ অবলম্বন না করা, কোন ধর্মকে সমর্থন দিতে না পারা, তাহলে এটা কুফরি মতবাদ। কেননা ইসলাম ধর্মে থাকতেই হবে, ইসলামের পক্ষ অবলম্বন করতেই হবে, ইসলামী কার্যক্রমকে সমর্থন দিতেই হবে। আর যদি ধর্মনিরপেক্ষতার অর্থ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা না করা, তাহলে সে ধারণাও ইসলামী আকীদা বিশ্বাসের পরিপন্থী। কেননা ইসলামী আকীদা বিশ্বাসে ক্ষমতা ও সামর্থ্য থাকলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা ফরজ। আর কোন ফরকে অস্বীকার করা কুফরি। যদি ধর্মনিরপেক্ষতার অর্থ শুধু এতটুকু হয় যে সকল ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম কর্ম পালন করতে পারবে, জোর জবরদস্তি কাউকে অন্য ধর্মে প্রবেশ করানো যাবে না, তাহলে এতটুকু ধারণা ইসলাম পরিপন্থী হবে না। পঁচিশ ডারউইনের বিবর্তনবাদে বিশ্বাস করা কুফরি, অর্থাৎ একথা বিশ্বাস করা যে বিবর্তন অনুযায়ী ক্রমান্বয়ে পরিবর্তন হতে হতে এক পর্যায়ে বানর থেকে মানুষ সৃষ্টি হয়েছে, এরূপ বিশ্বাস ইসলাম ও ঈমান পরিপন্থী। ইসলামী আকীদা বিশ্বাসে আল্লাহ তাআলা নিজ হাতে সর্বপ্রথম হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করেছেন এবং তার থেকেই মনুষ্য জাতির বিস্তৃতি ঘটেছে। ছাব্বিশ ইসলাম মসজিদের ভিতর সীমাবদ্ধ থাকবে, ইসলাম ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত জীবনে এটাকে সীমাবদ্ধ রাখতে হবে, সমাজ বা রাষ্ট্রীয় জীবনে এটাকে টেনে আনা যাবে না, এরূপ বিশ্বাস করা কুফরি। কেননা এভাবে ইসলামের ব্যাপকতাকে অস্বীকার করা হয়। ইসলামী আকীদা বিশ্বাস অনুযায়ী কুরআন হাদিসে তথা ইসলামে মানুষের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় যাবতীয় ক্ষেত্রের সকল বিষয়ে শাশ্বত সুন্দর দিক নির্দেশনা রয়েছে। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা করা ইত্যাদি ফরজ সমূহকে ফরজ তথা অত্যাবশ্যকীয় জরুরি মনে না করা এবং গান, বাদ্য, সুদ, ঘুষ ইত্যাদি হারাম সমূহকে হারাম মনে না করা এবং এগুলোকে মৌলবীদের বাড়াবাড়ি বলে আখ্যায়িত করা কুফরি। কেননা কোন ফরকে ফরজ বলে অস্বীকার করা বা কোন হারামকে জায়েজ মনে করা কুফরি।
সাতাশ টুপি, দাড়ি, পাগড়ি, মসজিদ, মাদ্রাসা, আলেম, মৌলভী ইত্যাদিকে তুচ্ছ জ্ঞান করা, এগুলোকে হেয় দৃষ্টিতে দেখা, এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা মা গুনাহি। ইসলামের কোন বিষয়ে তা যত সামান্যই হোক তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে ঈমান নষ্ট হয়ে যায়। আঠাশ আধুনিক কালের নব্য শিক্ষিতদের কেউ কেউ মনে করেন যে কেবলমাত্র ইসলামই নয়, হিন্দু, খ্রিস্টান, ইয়াহুদি, বৌদ্ধ নির্বিশেষে যে কোন ধর্মে থেকে মানবতা, মানব সেবা, পরোপকার প্রভৃতি ভালো কাজ করলে পরকালে মুক্তি হবে, এরূপ বিশ্বাস করা কুফরি। একমাত্র ইসলাম ধর্ম অনুসরণের মধ্যেই পরকালীন মুক্তি নিহিত একথায় বিশ্বাস রাখা ইমানের জন্য জরুরি। বিদ্রোহ অত্র গ্রন্থে যেসব বিষয়কে কুফরি বলে আখ্যায়িত করা হয়েছে, কারো মধ্যে তা পরিলক্ষিত হলেই তাকে কাফের বলে ফতোয়া দিয়ে দেয়া যাবে না, কেননা কুফরের মধ্যে বিভিন্ন স্তর রয়েছে। যদিও সব স্তরের কুফরি গুনাহি এবং যার মধ্যে তা পাওয়া যাবে সে পথভ্রষ্ট, গুমরাহ এবং আহলে সুন্নাত ওয়াল জামা আত বহির্ভূত। তবে কুফরের কোন স্তর পাওয়া গেলে কাউকে কাফের বলে ফতোয়া দেয়া যায় তা বিজ্ঞ উলামা ও মুফতিগণই নির্ণয় করতে পারেন। এ ব্যাপারে সাধারণ মানুষের পক্ষে বিজ্ঞ উলামা ও মুফতিগণের শরণাপন্ন হওয়া ব্যতীত নিজেদের থেকে কোন ফতোয়া বা সিদ্ধান্ত প্রকাশ করা সমীচীন হবে না। কাউকে কাফের আখ্যায়িত করার জরুরি কয়েকটি মূলনীতি অত্র অধ্যায়, প্রথম অধ্যায় এর শেষে বর্ণনা করা হয়েছে।